এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি একটা সন্তান বড় করার পেছনে একটা মায়ের যে কত বড় অবদান থাকে সেটা এখন একটু হলেও বুঝতে পারি। মাত্র 3 দিন হয়েছে বাবার বাড়িতে এসেছি, কিন্তু তাতেই আমার 9 বছরের সংসার এতটা অপরিচিত হয়ে উঠেছে। আজকে অনেক বড় একটা সমস্যায় পড়ে মাত্র 2 ঘন্টার জন্য বাসায় এসেছি, কিন্তু তাতে আরো হিতে বিপরীত হবে একদমই বুঝতে পারিনি। চলেন পুরো ব্লগটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। মানুষের জীবন নিয়ে মানুষ হয়তো রাতে ঘুমাতে যাওয়ার আগে ভাবে একরকম, কিন্তু সকালবেলা হতে না হতেই সেই ভাবনাটা হয়ে যায় অন্যরকম। ঠিক তেমনই হয়েছে আজকে আমার সাথে। কালকে রাত 8টার সময় আমরা কত কিছু প্ল্যান করেছি, আজকে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব, কিন্তু রাতে ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বেজে গেছে। আরিশামণির রুটিন দেখে দেখি যে আজকে আরিশামণির পরীক্ষা, সব প্ল্যান ভেস্তে গেল। হাত থেকে মোবাইলটা রেখেই তাড়াতাড়ি ঘুমিয়ে গেলাম। সকাল সকাল উঠে সবকিছু রেডি টেডি করে আরিশামণিকেও রেডি করে নিলাম স্কুলে নেওয়ার জন্য। এখন পরীক্ষা দিতে যাওয়ার আগে সবাইকে আরিশামণি সালাম করতেছে। আচ্ছা, সবকিছু শেয়ার করার আগে চলেন একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি। যারা অনেক ডায়েট করেও স্বাস্থ্য কমাতে পারছেন না তাদের জন্য আমাদের এই গ্রিন কফিটা 100% কার্যকরী। যেহেতু আমি খাচ্ছি তাই সবসময় আপনাদের সাথে আমার গ্রিন কফিটাই শেয়ার করি। যারা খেয়েছেন বা নিয়েছেন আমাদের পেজ থেকে তারা কিন্তু অনেক ভালো ভালো রিভিউ দিয়েছেন, আর যারা খাননি তারা অবশ্যই কিন্তু আমাদের গ্রিন কফিটা ট্রাই করবেন। এটার কোনো রকম সাইড ইফেক্ট নাই, সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে এই গ্রিন কফিটা বানানো হয়। এক মাসে 4 থেকে 5 কেজি ওজন কমাতে সাহায্য করবে। যাদের লাগবে উপরে আমাদের পেজ লিঙ্কটা দেওয়া থাকবে। যাই হোক, চলেন আজকে সারা দিনটা আপনাদের সাথে শেয়ার করি। মনে আছে আমরা যখন ছোটবেলায় পরীক্ষা দিতে যেতাম তখন দাদা দাদি নানা নানি সবাইকেই সালাম করতাম আর সবাই আমাদেরকে সালামি দিত। সেই মজাটাই আরিশামণি আজকে পাচ্ছে। আমার এখনো সেই কাহিনীগুলো স্পষ্ট মনে আছে। আমার আরিশামণি যেহেতু নার্সারিতে পড়ে, ওর ফার্স্ট টাইম ফাইনাল পরীক্ষা শেষ, এখন সেকেন্ড টাইম ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে। ফার্স্ট টাইমে তো ও সবাইকে কাছে পায়নি, আর এবার ও মামা মামি নানা নানি সবাইকেই কাছে পেয়েছে, সবাই ওকে সালামি দিয়েছে মাশাআল্লাহ। তারপর আমরা তাড়াতাড়ি করে মা মেয়ে দুজন বের হয়ে গেলাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে 9টা, ওর পরীক্ষা শুরু হবে 11:30 থেকে। মেন রোড দিয়ে গেলে প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে আমাদের। যদি জ্যামে পড়ি তাহলে তো 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। তাই ভাবলাম মেট্রো রেলে যাব। তাই বাসার সামনে থেকে একটা রিক্সা নিয়ে চলে আসলাম কামারপাড়াতে। কামারপাড়া নেমে হচ্ছে আরেকটা রিক্সা নিয়ে চলে আসলাম উত্তরাতে। উত্তরা নেমে তারপরে চলে আসলাম মেট্রো রেলে। মানে রাস্তাটা অনেক ভেঙে ভেঙে আসতে হয়, অনেক কষ্টে আমরা মেট্রো রেলে উঠে গেলাম। তারপরে আরিশামণিকে জিজ্ঞেস করলাম, এই যে আম্মু তোমাকে এত কষ্ট করে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি, তুমি কি ভালো করে পরীক্ষা দিবে? সে বলতেছে হ্যাঁ, আমি অনেক ভালো করে পরীক্ষা দিব। যাই হোক, তারপরে বাসায় চলে আসলাম। প্রায় 2 দিন পর বাসায় আসলাম। আর বাসায় এসে ইচ্ছাই করতেছিল না আর যাওয়ার জন্য, কিন্তু যেতে তো হবেই। এত দূর থেকে এত কষ্ট করে নিয়ে আসলাম মেয়েকে পরীক্ষা দিয়াবো বলে, আর যাব না তা কি হয়। আরিশামণিকে তাড়াতাড়ি করে হচ্ছে ড্রেসটা পরিয়ে দিলাম। আর পরীক্ষা শুরু হওয়ার প্রায় 3 মিনিট আগে আমরা পরীক্ষার হলে গিয়ে পৌঁছালাম। সে অনেক বড় কাহিনী, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আরিশামণিকে হলে রেখে আমি বাসায় চলে আসলাম বাসাটা গুছিয়ে নেওয়ার জন্য। যেদিন গিয়েছিলাম সেদিন আমি বাসার কোনো কিছুই গুছিয়ে রেখে যেতে পারিনি। এইদিকে আমার সাথে করে অনেকগুলো কাপড় চোপড়ও নিয়ে আসলাম। খালাকে ফোন দিয়েছিলাম, খালা এসে হচ্ছে এগুলো ধুয়ে দিয়ে যাবে। এখন আমাকে আমার হাতের সময় মাত্র 3 ঘন্টা, 2 ঘন্টা আরিশামণির পরীক্ষা আর 1 ঘন্টা খালাকে দিয়েছি। এগুলো করেই হচ্ছে আমি আবার চলে যাব চারাগালিতে। যেহেতু সোনাইরা আর আমার শাশুড়িকে রেখে এসেছি, আমি আবার চলে যাব বলে তাই আমাকে আবার যেতে হবে। কিন্তু শরীরটা এত টায়ার্ড হয়ে গেছে, এত কাজ করে বৃষ্টিতে ভিজে ভিজে আরিশাকে স্কুলে নিয়ে গিয়েছিলাম, আবার বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, এখন আবার আরিশাকে আনতে যাব।
এনে হচ্ছে আমরা চলে যাব। যাই হোক, এই টাইমটার ভিতরেই হচ্ছে আমি বাসাটা গুছিয়ে নিচ্ছি। সব কিছু দেখেন কেমন এলোমেলো হয়ে আছে। কোথাও যাওয়ার আগে প্রতিবার আমি পুরো বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রেখে যাই, তা না হলে আসার পর আমার পুরো মাথা নষ্ট হয়ে যায়। কি আর করার, এই যে দেখেন এখন আসার পর আমাকে কত কাজ করা লাগছে। ভাবলাম যে 2 দিন পর যখন আসবো তখনও তো এই কাজগুলো করাই লাগবে, আর এখন যদি করে রেখে যাই তাহলে হয়তো 2 দিন পর আসলে আমার হয়তো কিছু কাজের পরিমাণ কমে যাবে। তারপরে পুরো বাসাটা গুছিয়ে নিতে নিতেই আমার এত খিদা লেগে গিয়েছিল। এদিকে বাসায় তো কিছুই রান্না করা নাই, তাই ভাবলাম পরোটা আর ডিম ভাজি করে নিব। কিন্তু এগুলো ভাজি করতে করতে আমার চলে এসেছে মেহমান, তাই আরেকটু বেশি করেই হচ্ছে কুচি করে নিলাম। আমি যে বাসায় নাই আমার ফুফাতো ভাই জানতো না, ও ওর ক্লাস শেষ করে প্রায়ই আমার বাসায় চলে আসে একটু রেস্ট নেওয়ার জন্য। ওর আবার 2 ঘন্টা পর ক্লাস থাকে, তাই আজকেও সেই কাজটাই করেছে। ভাগ্যিস আমি বাসায় ছিলাম। আমি বললাম যদি আমি না থাকতাম, আমাকে উল্টা বলতেছে আমি আবার ভার্সিটিতে চলে যেতাম। দুই ভাই বোন মিলে একসাথে অনেকক্ষণ হাসাহাসি করলাম। ও খেতে চায় নাই, তারপরও আমি ওর জন্য সহই নাস্তা নিয়ে নিলাম। যারা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা তো অবশ্যই অলিদকে সবাই চিনেন, আর যারা দেখেন না তাদের সাথে পরিচয় করিয়ে দিয়ে, অলিদ হচ্ছে আমার ফুফাতো ভাই। বয়স আমার প্রায় 2.5 বছরের ছোট, কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ ও আমার থেকে অনেক বড় হয়ে গেছে। যাই হোক, তারপরে দুই ভাই বোন একসাথে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। এদিকে আমার আরো কাজ জমা হয়ে গেছে, অনেকগুলো কাপড় চোপড় বারান্দা থেকে এনে সব গুছিয়ে নিলাম। তারপরে আমি আরো কিছু নতুন জামা নিয়ে নিচ্ছিলাম আবার বাড়িতে গিয়ে পরার জন্য। যেই 2 দিন ছিলাম সেই 2 দিনে যা কাপড় চোপড় নিয়েছি সবকিছু পরা হয়ে গেছে, তাই ওগুলো রেখে এখন আবার নতুন করে কাপড় চোপড় নিয়ে যাচ্ছি। যেহেতু আম্মু আমাকে একদমই আসতে দিচ্ছিল না, আম্মু না থাকলে তো আমার বাসায় অনেক কষ্ট হয়ে যায়। তার উপর এখন আবার আমার হেল্পিং হ্যান্ড নাই, তাই আম্মু আমাকে ওখান থেকে একদমই আসতে দিচ্ছে না। আমার দুইটা মেয়েকে যখন আম্মু ভাবি আম্মুর হেল্পিং হ্যান্ড ওরা থাকে, আমি একদমই দেখা লাগে না, বলা যায় ওরাই সবকিছু করে। ওরা যতদিন আমার কাছে থাকে ততদিন আমি আমার দুই বাচ্চার কিছুই করা লাগে না, বলা যায় সবকিছুই ওরা করে, তাই আমি একটু রিল্যাক্সে থাকি। তাই আম্মু আমাকে আম্মুর কাছ থেকে দূরে যেতে দেয় না। এই তো আরিশা মনিকেও নিয়ে আসলাম, ওর পরীক্ষা মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তারপরে হচ্ছে ওকে রেডি করে দিচ্ছিলাম। আর এদিকে ওর পছন্দের অলিদ মামাকে দেখে তো সে ভীষণ খুশি। তারপরে মামাও ভাগ্নিকে পেয়ে খুশি হয়ে ক্লাস মিস দিয়ে চলে যাচ্ছে ভাগ্নেকে দিয়ে আসার জন্য। যখন শুনেছে আসার সময় ভাগ্নি অনেক কষ্ট করে এসেছে, তখন সে সাথে সাথেই বলতেছে চলো তোমাদেরকে গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে আসি। আমি গাড়িটা কিনেছি পর্যন্ত অলিদি সবসময় গাড়িটা ড্রাইভ করে, মানে আমরা যেখানে যাই ও আমাদেরকে নিয়ে যায়। যেহেতু আমরা এখনো কেউ ড্রাইভিং করতে পারি না, রাস্তায় তেল নিতে দাঁড়িয়েছে আর আমরা এদিকে মা মেয়ে নেমে একটা ফুল নিয়ে নিলাম। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুনেছি বিপদ কাউকে বলে কয়ে আসে না, সব বিপদের জন্যই প্রস্তুত থাকতে হয়। আজকে এমন একটা দিন, যেদিকেই তাকাই সেদিকেই আমার জন্য বিপদ দাঁড়িয়ে আছে। হাঁস খেতে আমি অনেক পছন্দ করি, তবে আজকে এমন কিছু হাঁস কিনেছি যেটা খাওয়ার পর মনে হচ্ছে আর কখনো হাঁস খাওয়ার ইচ্ছাই জাগবে না। আজকের ব্লগে আমার সাথে ঘটে যাওয়া অনেক কিছুই শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। শুনেছি বিপদ কাউকে বলে কয়ে আসে না, যে কোনো পরিস্থিতিতেই বিপদের জন্য প্রস্তুত থাকতে হয়। আজকে আমার এমন একটা বিপদ হয়েছে, দেখেন আমার চুলাটা দেখলেই বুঝতে পারবেন। হঠাৎ করে আমরা সবাই রুমে ছিলাম, অনেক জোরে একটা শব্দ শুনে দৌড়ে চলে গিয়েছিলাম সামনের রুমে, কিন্তু সামনের রুমে গিয়ে কিছুই না দেখতে পেয়ে রান্নাঘরে এসে দেখি যে এই অবস্থা। কি আর করার, মনটা খারাপ করে চলে আসলাম আমার হাঁসগুলো কাটতে নিয়ে যাওয়ার জন্য। ভাবলাম হাঁসগুলো কেটে নিয়ে আসবো, সাথে বাজার থেকে একটা চুলাও কিনে নিয়ে আসবো। আর কখনো দামি চুলা কিনবো না, কারণ দামি চুলাগুলো একদমই থাকে না।
এই কাচের চুলা এই পর্যন্ত আমার 3টা ভেঙে গেল। এবার রাগ করে সস্তা দেখে একটা চুলা কিনবো। যাই হোক, তারপরে চলে যাচ্ছি বাজারে। আর আমার হাঁসগুলো নিয়ে যে আমি কি পরিমাণ একটা প্যারা খাচ্ছিলাম সকাল থেকে, এখন হচ্ছে এই হাঁসগুলো কাটতে নিয়ে যাচ্ছি। এই হাঁসগুলো কিনেছিলাম আমি অনেক শখ করে। বাড্ডা গিয়েছিলাম দাঁতের ট্রিটমেন্ট করার জন্য, ওখান থেকে আসার পথে হাঁসগুলো দেখে আমার অনেক পছন্দ হয়ে গেছে। এত বড় বড় হাঁস, তাও আবার এত সস্তাতে পাচ্ছি, তার জন্যই হচ্ছে খুশি হয়ে হাঁসগুলো নিয়ে আসলাম। আর আনার পর সবাই বলতেছে এই হাঁসগুলো নাকি ফার্মের হাঁস, খেতে একদমই মজা নেই। আমি তো একদমই মন খারাপ করে ফেললাম যে এত টাকা দিয়ে হাঁসগুলো আনলাম, এই 3টা হাঁস হচ্ছে 9 কেজি হয়েছে। আর করার সবার কথা শুনে মন খারাপ করলে চলবে না, রান্না করার পর বোঝা যাবে যে হাঁসগুলো কি আসলেই মজার নাকি। যাই হোক, আমি বাসায় নিয়ে আসলাম হাঁসগুলো, কিন্তু ড্রেসিং করার পর মনে হচ্ছে হাঁসগুলো আরো অনেক পরিষ্কার করা লাগবে। মানে ছোট ছোট হাঁসের গায়ে অনেকগুলো পশম রয়ে গেছে। দেখেন হাঁসগুলো দেখতে কতটা তরতাজা লাগতেছে, মনে হচ্ছে না অনেকগুলো করে মাংস হবে। আমি কিন্তু সবসময় হাঁস খেতে অনেক বেশি পছন্দ করি, তাই আমি হাঁস যেখানেই দেখতে পাই সেখান থেকে হাঁস কেনার চেষ্টা করি। আর এই হাঁসগুলো আমি এর আগে কখনো যেহেতু কিনি নাই, আর বড় বড় দেখে আমি ভাবলাম এগুলো হয়তো দেশি হাঁস হবে। মানে এক কথায় বলা যায় এত বড় বড় হাঁস দেখে আমি তো পুরো পাগল হয়ে কিনেছি। আপনারা কেউ যদি এই হাঁসগুলো খেয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে শাওন সাহেব আমার সাথে এসে হাসাহাসি করতেছে, বলতেছে আমি বারবার নিষেধ করেছিলাম হাঁসগুলো না নেওয়ার জন্য, কিন্তু তাও নিয়েছো, এখন দেখো সবাই তোমাকে বলতেছে এই হাঁসগুলো খেতে একদমই মজা হবে না। যাই হোক, কি আর করার, তাও মনোবল নিয়ে হচ্ছে হাঁসগুলোর পিছনে অনেক শ্রম দিয়ে যাচ্ছি। এদিকে শাওন সাহেব আমার জন্য চুলাও নিয়ে আসছে। রাগ করে এবার আমি নিজেই চুলা কিনতে যাইনি, শাওন সাহেবকে বললাম তুমি নিয়ে আসো, আমি গেলে সেই কাচের গুলাই আমার পছন্দ হবে। তারপরে সে আমার জন্য এই চুলাটা নিয়ে আসলো। আর নতুন চুলাতে হাঁস পড়তে গিয়ে পুরো চুলার অবস্থা খারাপ হয়ে গেছে। যাই হোক, একটু হলুদ দিয়েই হচ্ছে হাঁসগুলো ভালো করে পুরেই খালাকে দিয়ে দিলাম কাটতে। তারপরে আমি চলে আসলাম ছাদে। আমার ছাদ বাগানে অনেক দিন ধরে আপনাদেরকে নিয়ে আসা হয় না, তাই না? আমি নিজেই আসতে পারি না, এখন আর তেমন একটা সময় দিতে পারি না। একজনকে দায়িত্ব দিয়ে দিছি পানি টানি দেওয়ার জন্য, মানে যত্ন করার জন্য। এদিকে আমার চিচিন্দা গাছে আজকে অনেকগুলো চিচিন্দা ধরেছে, তাই ভাবলাম এই চিচিন্দাগুলো হচ্ছে তুলে নিয়ে যাই। একবারে যে আসি না তেমন না, মাঝে মাঝে এসে ছাদ বাগানটা ঘুরে দেখে যাওয়া হয়, তবে সেইভাবে হচ্ছে আগের মতো সময় দেওয়া হয় না। এখানে কাঁচামরিচ গাছে অনেকগুলো কাঁচামরিচ ধরেছে, প্রায় অনেকগুলো কাঁচামরিচ হচ্ছে লাল লালও হয়ে গেছে, তাই ভাবলাম এই কাঁচামরিচগুলো হচ্ছে তুলে নিই। সবগুলো মিলিয়ে হচ্ছে আমার অনেকগুলো সবজি হয়েছে। দেখেন মাশাআল্লাহ, নিজের গাছের একটা সবজি পেলেও কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, গাছের সবজি না দেখলেও গাছগুলো দেখলে অন্তত অনেক বেশি ভালো লাগে। এদিকে নিচে এসে দেখি যে খালা হাঁসগুলো কেটে ফেলছে। যেহেতু খালার হাতের হাঁস কাটা অনেক বেশি সুন্দর, আমি সব সময় আমার বাসায় যত হাঁস মুরগি আনি খালাকে দিয়েই হচ্ছে কাটাই। তো যাই হোক, খালা হচ্ছে আমাকে কেটে দিল, অনেকগুলো মাংস হয়েছে। সবগুলো মাংস আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিলাম আর এই মাংসগুলো নিয়ে নিলাম রান্না করার জন্য। এখন হচ্ছে মনে অনেক সাহস নিয়েই মাংসটা রান্না করতে বসিয়ে দিলাম। আমার কাছে কেন জানি মাংসগুলো দেখেই মনে হচ্ছে যে রান্না করলে অনেক বেশি মজা হবে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এই মাংসগুলো খেতে কেমন।
যাই হোক, তারপরে হচ্ছে রান্নাটা শেষ করে নিচ্ছিলাম। এদিকে আজকে সারা দিনই এই হাঁসগুলোর পিছনেই সময় দেওয়া হয়েছে। বলা যায় আজকে পুরো দিনটাই হচ্ছে আমার অনেক বেশি খারাপ কেটেছে। একদিকে চুলার ঘটনা, অনেকক্ষণ ধরেই হচ্ছে এই চুলাটা নিয়ে গবেষণা করতেছিলাম সবাই মিলে। তারপরে হচ্ছে পুরো সামনের রুমটা আস্তে আস্তে গুছিয়ে নিলাম, রান্নাগুলো বসিয়ে দিয়ে। হলো আমার সামনের রুমের অবস্থা, মানে বলা যায় আজকে পুরো হযবরল একটা অবস্থা গিয়েছে আমাদের উপর দিয়ে। যাই হোক, তারপরে হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে আমার দুইটা আইটেম রান্না হয়েছে, বেশি কিছু রান্না করিনি, কারণ রান্না বান্নার ঝামেলাটা এখন একদমই ভালো লাগে না। ভেবেছিলাম আজকে কিছু রান্নাই করব না, তবে হাঁসের মাংসটা খাওয়ার জন্যই হচ্ছে শুধু হাঁসের মাংসটা রান্না করা। আবার শাওন সাহেব তো হাঁসের মাংস খায় না, তার জন্য হচ্ছে একটা মাছের আইটেম রান্না করলাম। এই তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।